দিয়ে সংবাদ সম্মেলন করে তাদের যে গ্রামীণ ব্যাংকের যে চেয়ারম্যান আছে সেই চেয়ারম্যানের সাথেও বারবার যোগাযোগ করার পরে তারপরে তারা এই আন্দোলনে নেমেছে। ফলে বন্ধুগণ, আজকে এই কথা যদি প্রধান উপদেষ্টার কান পর্যন্ত না পৌঁছায়, তাহলে আজকে যারা স্পেশাল ব্রাঞ্চের এখানে যারা কাজ করছেন, যারা বিভিন্ন গোয়েন্দা সংস্থায় কাজ করছেন, তারা আসলে কি কাজ করছেন, আমরা কিন্তু সেই প্রশ্ন রাখতে চাই। এবং আমরা এখানে অবিলম্বে দাবি করছি যে আমাদের গ্রামীণ ব্যাংকের ভাইরা তারা অত্যন্ত যে যৌক্তিক একটা নৈতিক দায়িত্ব নিয়ে এখানে এসেছে, মানুষের মতো মানুষ হিসেবে বাঁচার জন্য তারা সেই অধিকার চায়, ফলে তাদের দাবি মেনে নেওয়া হোক। এবং উপদেষ্টা মহোদয় যদি তিনি নিজে নাও পারেন, গ্রামীণ ব্যাংকের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা যেন এই কর্মচারীদের সাথে বসে তারা আসলে কি করতে চায়, তারা কি ওনাদেরকে কাজে রাখবেন নাকি তাদেরকে ওই কাজের লোকের মতোই ব্যবহার করবেন, সেই বিষয় আমি ভাবতে বলে আবারও আমাদের ভাইদের এই যে কর্মসূচি, সেই কর্মসূচির সফলতা এবং সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য।
আমার শ্রমিক কর্মচারী ভাই বোনেরা, আমি আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানাই, আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে পরিচিত এই ব্যাংকটি। সারা দেশে এই ব্যাংকের হাজার হাজার শ্রমিক কর্মচারী নিয়োজিত রয়েছেন। আজকে এখানে তারা সমবেত হয়েছেন তাদের চাকরি স্থায়িত্বকরণের দাবিতে। দেশের শ্রম আইন অনুযায়ী একজন শ্রমিক এক নাগাড়ে 90 দিন কাজ করলে তাকে স্থায়ী শ্রমিক হিসাবে গণ্য করা হয়, কিন্তু এখানে বছরের পর বছর কাজ করার পরেও তারা স্থায়ী শ্রমিক বা কর্মচারী হিসাবে স্বীকৃত না। এটা বাংলাদেশের আইনের চরম লঙ্ঘন। আমি জানি না আমাদের যে শ্রম অধিদপ্তর রয়েছেন, শ্রম মন্ত্রণালয় রয়েছেন, তারা কি করেন? তারা তাদের নাকের উপরে এই ধরনের অব্যবস্থাপনা রয়েছেন, যেখানে যে ব্যাংক আইন মানে না, যে ব্যাংক আইনকে সম্মান করে না, সেই ব্যাংক কি করে বাংলাদেশে চালু থাকে?
তাই বন্ধুরা আমার, আপনারা সঠিকভাবেই বলেছেন যে আপনারা আপনাদের চাকরি নিশ্চয়তা দিতে হবে এবং স্থায়িত্ব করতে হবে। এটা যদি করা না হয় তাহলে এই ব্যাংক কর্তৃপক্ষ দেশের আইন মানে না। আইন না মানার কারণে এই ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে। আমি আমার এই শ্রমিক আন্দোলনের 4 দশক পূর্তিতে আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি আপনাদের একথা বলতে পারি যে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, অবশ্যই আপনাদের দাবি আদায় হবে। আমি আপনাদের পাশে থাকব। শুধু আমি নয়, বাংলাদেশের শ্রমিক আন্দোলনে যারা রয়েছেন, যারা নিবেদিতভাবে শ্রমিক আন্দোলন করছেন, তারা আপনাদের সঙ্গে থাকবেন। আমি জানি এই ব্যাংকে একটি কর্মচারী ইউনিয়ন ছিল, সেই ইউনিয়নটিকে আদালতের মাধ্যমে নষ্ট করা হয়েছে, একথা আমরা সকলে জানি। যদিও বলা হয় যে এই ব্যাংকটি একটি বিশেষ ধরনের ব্যাংক, কিন্তু আমি জানি এই ব্যাংকটি বাংলাদেশ ব্যাংকের অনুমোদিত একটি শিডিউল ব্যাংক। তাদের কাজকর্ম একটি ভিন্ন, তারা মাইক্রো ক্রেডিট করে, কিন্তু অনন্য ব্যাংকের মতো বাংলাদেশ সরকারের স্বীকৃত একটি ব্যাংক। অনন্য ব্যাংকে যদি শ্রমিকরা ইউনিয়ন করতে পারে, কর্মচারী ইউনিয়ন করতে পারেন, অফিসাররা যদি সমিতি করতে পারেন, তাহলে এই ব্যাংকের শ্রমিক কর্মচারীরা কেন পারবেন না? তাদের ট্রেড ইউনিয়ন অধিকার দিতে হবে। বন্ধুরা আমার, ট্রেড ইউনিয়ন পরের কথা, আগে আপনার চাকরির স্থায়িত্ব চাই। আইন অনুযায়ী এক নাগাড়ে 90 দিন কাজ করলে একজন কর্মচারী শ্রমিককে স্থায়ী করতে হবে, তা নাহলে তাকে বাদ দিতে হবে। অথচ মাসের পর মাস, বছরের পর বছর এদের দিয়ে কাজ করিয়ে এদেরকে স্থায়ী করা হয় না। এটা শ্রমদাসত্বের একটি উদাহরণ মাত্র।
ভাইরা আমার, এই ব্যাংক যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি এখন বাংলাদেশের সর্বময় কর্তা। তাই বন্ধুরা আমার, সেই ব্যাংকের কর্মচারীরা, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা রাস্তায় নেমে তাদের চাকরি স্থায়ী দাবি করতে হবে, এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক। ভাইরা আমার, এই মনে হয় যেন প্রদীপের নিচে অন্ধকার। যিনি বিশ্বব্যাপী মানবাধিকার ফেরি করে বেড়ান, যিনি মানবাধিকারের নোবেল পান, তার প্রতিষ্ঠানে শ্রমিকের মানবাধিকার নাই, তাদের চাকরির অধিকার নেই। এটা মানবাধিকারের চরম উদাহরণ। তাই ভাইরা আমার, আমি আপনাদের এই আশ্বস্ত করতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমি বিশ্বাস করি ঐক্যবদ্ধ থাকলে আপনারা জয়লাভ করবেন। বাংলাদেশের শ্রমিক আন্দোলন আপনাদের পাশে থাকবে, এই আশ্বাস দিতে পারি আমি। আর আমি জানি না আপনাদের সাথে শ্রম কমিশনের কোনো কথা হয়েছে কিনা। শ্রম সংস্কার কমিশন তারা আর কয়েকদিনের মধ্যেই সরকারের কাছে রিপোর্ট পেশ করবেন। যদি আপনাদের সাথে কথা না হয়ে থাকে, আপনারা আজকালের মধ্যেই কথা হয়ে থাকলে ভালো, তাহলে আবারও আমি বলবো আপনারা শ্রম কমিশনের চেয়ারম্যান জনাব সুলতানউদ্দিন আহমেদের সাথে কথা বলবেন যে রিপোর্টে আপনাদের বিষয়টি আছে কি না। কারণ যে যার ব্যাংক তিনি তো অনেক বড়, তার হাত অনেক লম্বা। সে কারণে আমি আপনাদের সতর্ক করতে চাই, শ্রম কমিশনের রিপোর্টের ভেতরে যেন এই গ্রামীণ ব্যাংকের এই শ্রমিক নিপীড়নের বিষয়টি থাকে। ভাইরা আমার, আমি আর কথা দীর্ঘ করতে চাই না। আমি শুধু বলতে চাই, ভয় পায় কাপুরুষ, লড়ে যায় বীর। আপনারা বীরের মতো লড়ে যাবেন, জয় আপনাদের সুনিশ্চিত। সবাইকে ধন্যবাদ। দুনিয়ার বন্ধু দেখাও।
সেটা এই আয়োজক যারা তারা বলবেন, আমি না। আমি শুধু এইটুকুই বলতে চাই, আপনাদের সকল সংগ্রামের প্রতি আমার দৃঢ় সমর্থন থাকবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
দুনিয়ার মজদুর।